সবাই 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 একটু উড়াধুরা কমেন্ট হবে, সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট হবে, সবাই একটু উড়াধুরা কমেন্ট হবে। সবাই সবাই কমেন্ট নাই কেন? কমেন্ট কেন থেমে গেছে? কমেন্ট কমেন্ট কেন থেমে গেছে? কমেন্ট কমেন্ট কেন থেমে গেছে? সবাই সবাই একটু উড়াধুরা কমেন্ট হবে। সবাইকে জানাচ্ছি লাল গোলাপ ফুলের শুভেচ্ছা, সবাইকে জানাচ্ছি লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। যারা যারা আমার লাইফে যুক্ত হয়ে গেছে সবাইকে জানাচ্ছি লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। মাহিন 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 একটু ইউটিউবে দেখো, ict romjan লিখে একটু ইউটিউবে দেখো আমার ভিডিও সবকিছু ঠিক আছে কিনা ইউটিউবে। মাহিন একটু ইউটিউবে দেখতে পারো আমার সবকিছু ঠিক আছে কিনা। মাহিন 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 একটু দেখো ইউটিউবে আমার ভিডিও দেখা যায় কিনা, লাইভ লাইভ দেখা যায় কিনা। মাহিন ইউটিউবে আমার ভিডিও লাইভ দেখা যায় কিনা একটু দেখো। মাহিন মাহিন একটু খেয়াল করো ইউটিউবে আমার ভিডিও লাইভ দেখা যায় কিনা। মাহিন একটু ইউটিউবে দেখো আমার ভিডিও লাইভ দেখা যায় কিনা, ইউটিউবে আমার লাইভ দেখা যায় কিনা। আচ্ছা, আমি <clears throat> 2 মিনিটের মধ্যে লাইভে আবার আসতেছি, 2 মিনিটের মধ্যে লাইভে আবার আসতেছি, 2 মিনিটের মধ্যে লাইভে আবার আসতেছি। সবাই একটু সবাই অপেক্ষা করবেন, আমি 2 মিনিটের মধ্যে লাইভটা কাটে দিয়ে আবার আসতেছি লাইভে। 2 মিনিটের মধ্যে আবার লাইভে আসতেছি। কেউ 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 চলে যাবেন না, 2 মিনিট পরেই আমি লাইভে আবার আসতেছি।